মৃৎ কুটির শিল্প বাজার, এখানে অনেক মৃৎ শিল্প পাওয়া যায়। পাশে আছে একটি শিশুদের নাগরদোলা খেলনা ঘর। সুন্দর হাতের কাজ, প্লাস আমাদের এটা হারিয়ে যাওয়ার পথে।
একজন দেখলে সবাই রাখে, একজন দেখলে সবাই রাখে, তোমাকে লাভ নাই।
সুন্দরভাবে এগুলো রং করা হয়। তারা সুন্দরভাবে বিভিন্ন ডিজাইন, নকশা এবং সেই সাথে তারা রঙের তুলিতে নতুন রং সাজিয়ে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন পাশে যেগুলো রাখছে এগুলো হাতের কাজ করছে, এগুলো নিয়ে আবার দোকানের পাশে সাজানো আছে।
নাই।
সুন্দর সুন্দর কসমেটিকের দোকান, একেবারে আনকমন কিছু জিনিস পাওয়া যায় এখানে।
এটা কি এক
সম্পূর্ণ মৃৎ শিল্প, মৃৎ শিল্প যেটা, এগুলো সুন্দরভাবে কাজ করা, এগুলো রঙের তুলিতে রং করে এখানে সাজিয়ে রাখা হয়েছে কাস্টমারদের জন্য।
একেবারে নান্দনিক ডিজাইন, সুন্দর রং তুলিতে যেন রং করা।
দেখে নি ভাই, দেখি পছন্দ হয় নাকি।
শীতের দিন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে দোকানতে।
আরে হেলিকপ্টার লম্বা করলো আর এক হাজার এগারোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কি সুন্দর ডিজাইন করা দেখতে পারতেছেন। আসলে মন ভরে গেল এখানে আসার পর। আরো অনেক সুন্দর দোকানের পসরা সাজানো,
এগুলো নেবো।
এখানে অনেক সুন্দর ডিজাইনের সুন্দর একটি জায়গা। আসলে ফুলের ঝুড়ি দেওয়া, ফুলগুলো প্লাস্টিকের কাগজের মোড়ানো।
হ্যাঁ, দিয়ে তাহলে দিয়ে দিচ্ছি।
এখানে মনে হচ্ছে যে আমি একটি কোনো একটি গার্ডেনে চলে এসেছি। সুন্দর। আসলে এখানে এসে বোঝার কোনো উপায় নাই যে এটা কি কি ফুল, প্রাকৃতিক না সাধারণ কোনো কাগজ বা প্লাস্টিক দিয়ে তৈরি। এত সুন্দর, কাছ থেকে দেখলে আরো সুন্দর, ভালো লাগে।
আশি টাকা দেন, আশি টাকা। আচ্ছা নেন নেন, কোনটা দেবো?
নবীনগর হাতের ডান পাশে এটি অবস্থিত।
অনেক সুন্দর বর্ষা সাজিয়ে আছে, দুই পাশে দোকানের দুই পাশে সাজানো আছে সুন্দর সুন্দর।